নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। সঙ্গীতার ঘরকন্যা আইটি ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। আজ অনেক দিন পর তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করছি। এই ঠান্ডার জন্য আমি কোনো ব্লগ তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারিনি। সেই বাবার বাড়িতে গিয়ে যে গোপাল পুজো করে এসেছি, সেই গোপাল পুজোর ব্লগগুলো অনেক কষ্ট করে তোমাদের জন্য তৈরি করেছি, কারণ একদম এই শীতের মধ্যে মানে কোনো কিছু করতে ভালো লাগে না, বুঝতেই পারেন লেপের নিচ থেকে একদমই বেরোতে ভালো লাগে না। তো যাই হোক, এখন আস্তে আস্তে ঠান্ডাটা কমে যাচ্ছে। তো আজকে এই যে আমাদের এই যে যত জামা কাপড় বা বিছানার চাদর মানে যত কিছু বলেন সেগুলো ধোয়া কাচা করতে চলে আসছি, কারণ আমাদের বংশে আর একজন হচ্ছে মেম্বার বেড়ে গেছে, মানে সদস্য, নতুন সদস্য এসেছে। তো যে এক মাস হলে যে মানে অছুতটা তাড়ানো হয়, তো সেই অছুতের জন্য এই জামা কাপড় কাচা গোছা হচ্ছে। তো সব নিয়ে চলে এসেছি নদীতে। আর তোমরা তো জানোই আমাদের এখানে হচ্ছে জলের প্রচণ্ড সমস্যা, তো সেই কারণে এই দুইজনে মিলে চলে আসছি, কারণ ভারী ভারী জিনিসগুলো আমি ধুতে পারবো না, ছোট ছোট জিনিসগুলো তো পারবো। এই যে এরকম হচ্ছে মশারিটা, যত হালকা জিনিস হোক ভেজানোর পর ওগুলো ভারী হয়ে যায়। তারপরে লেপের কাভারগুলো, মানে এখন যে ব্ল্যাঙ্কেটের কাভারের মতন বেরিয়েছে, তো সেগুলো জিনিসও ওরকমই ভেজানোর পর প্রচণ্ড ভারী হয়ে যায়, তো সেগুলো তো আমি ধুতে পারবো না। তো ওই জন্য এই যে এগুলো সব আপনাদের দাদা ভাইকে দিয়ে করিয়ে নিচ্ছি, মানে আমি এদিকে সব করিয়ে নিয়ে করে নিয়েছি, তাও ওকে বললাম তুমি তো জলে নেমেছো তো করে দাও। তো যাই হোক, এখন এই যে দুজনে মিলে কাজগুলো করছি। এখানে এগুলো কাজগুলো হয়ে গেলে বাড়িতে গিয়ে আবার রান্নাবান্না করার কাজ আছে, কারণ রান্নাবান্না করিনি। সকাল সকাল ভাবলাম যে আগে ধোয়া কাচাটা করে নিই, কারণ এখন যেহেতু মানে বারোটা একটা বাজতে বাজতে রৌদ্র থাকে না, তো ওই জন্য আগে ধোয়া কাচাগুলো করে নিচ্ছি। এগুলো শোকাতে শোকাতে এদিকে ভাত টাত হয়ে যাবে, পুজো মানে ভাত টাত হয়ে যাবে কি ভাত খাওয়ার রেডি করতে হবে, স্নান করে পুজো দিতে হবে। তো এখান থেকে গিয়ে আগে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে রান্নাটা চাপিয়ে দেবো। তো ওই জন্য দুজনে মিলে যে করে নিচ্ছি। তো আপনাদের দাদাভাই তো আমার জামা কাপড় কাচবে না, মানে যাই হোক আমিও নিজেও কাচাই না, আমার জামা কাপড় আমি নিজে কাচতেই পছন্দ করি। আর এই সংসারের কাজগুলো দুজনও মিলে খুঁটিনাটি করে করলে কাজগুলো না অনেকটাই এগিয়ে যায়। যেরকম এখানে যে কাজগুলো আমরা করলাম, একা করলে আমার কতটা সময় লেগে যেত, তো বাকি কাজগুলো একসাথেই করি। তো এই যে কাপড় চোপড়গুলো বাতিগুলো আপনাদের দাদাভাই উপরে রেখে আসলো, মানে বাড়িতে রেখে আসলো, এখন বাকিগুলো নিয়ে যাচ্ছে, আর আমিও যাচ্ছি পিছন পিছন। তো বাড়িতে গিয়ে এখন কাপড়গুলো শুকোতে দেবো, তারপরে পুজোটা সেরে নেব, কারণ এক সংসারে দুজন মিলে কাজ করলেই সুবিধা।
স্নান করে সংসারের কাজে লেগে পড়েছি, এই যে টুকিটাকি করে কাজগুলো করছি। আর এখানে ঠাস ঠাস করে যে মানে একটা আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনাদের দাদাভাই জানলার এখানে খড়ি ফাটাচ্ছে, উনানে রান্না করার কাঠগুলো। তো সেগুলো গাছের গুঁড়ি উঠিয়েছে, সেই গাছের গুঁড়িগুলোই কেটে কেটে এখন শুকোতে দেওয়া হবে। তো ওগুলো কাটাকাটি করছে। আর এদিকে আমি এই যে টুকটুক করে রান্নাটা চাপিয়ে দিচ্ছি। রান্না না করলে খাবো কি, একে অপরের দুজনে দুজনের সাহায্য, এই করেই চলি আমরা। আর আজকে সবজি বাড়ন্ত প্রায়, বাড়ন্ত কি সবজি এখন একটু সস্তাও হয়েছে, তো যাই হোক তা বাদেও গাছের শাকসবজি খেতে ইচ্ছে করছে। এখন যাব একটু মানে জমিনের দিকে শাক পাতা তুলতে। আগে ভাতটা চাপিয়ে দিই, একটু এখানকার নিয়মগুলো সেরে নিয়ে যে স্নান টান করে আমি এগুলো করে নিচ্ছি। আর এই বাঁধাকপিটা রানবো, তো এই বাঁধাকপিটা চাপিয়ে দিয়ে আমি বাকি কাজগুলো করতে যাব, মানে বাইরে এগুলো নাড়াচাড়া করি, ভাতের উদালটা আসুক, মানে ফ্যানটা, ফ্যানের যে ভাবটা আসবে সেটা আসবে, ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপরেই বাইরে বেরোবো। নয়তো ওইদিকে শাক পাতাগুলো তুলতে যাব, এদিকে ভাতের ভাব চলে আসলে মানে মার মারের ইসেটা চলে আসলে তখন ওই ভাতের মার সব একদম ছিটিয়ে পড়বে ওভেনটার উপরে। আর এই যে কষ্ট করে লাউ গাছ, লাউ গাছ করা, গাছ তো প্রথমে হতেই যাচ্ছিল না, মানে প্রচণ্ড পাতলা পাতলা হয়েছিল। তারপরে যাই হোক করতে করতে মানে যত্ন করতে করতে ভালো হয়েছে। আর এই লাউ গাছের যত্নের পেছনে আছে অনেকটা হাত আমার শাশুড়িরও, কারণ আমার শাশুড়ি লাগিয়ে দিয়েছে। আমরা আস্তে আস্তে যত্ন করেছি। গোড়ায় হচ্ছে কি করি, মানে দুই তিন দিন পর পর মাঝে মাঝে লাউ গাছের গোড়ার মধ্যে হচ্ছে মার জলের যে বাসি মার জলটা থাকে, কারণ গরম গরম মার জল তো দেওয়া যায় না, যে রাত্রেবেলা রান্না করা হয় মার জলটা, সেই মার জলটা হচ্ছে পরের দিন সকালবেলা সেই গাছের গোড়ায় দিই। আর ছিম গাছ, গাছটা তো বাড়ির থেকে ছিম গাছের বীজ আনা হয়েছিল, তো সেই থেকেই ছিম বীজ ফেলা হয়েছিল। তো তারপর ব্যাস ছিম গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ছিমগুলোও খেতে টেস্ট। আর এই ধনে পাতাগুলোও হচ্ছে বাড়িরই, এগুলোও তুলে নিয়ে আসলাম। তো এগুলো যাই হোক এখন বাঁধাকপিটার মধ্যে দিয়ে বাঁধাকপিটা নামাবো। বাঁধাকপি দিলে টেস্ট হয়, আমাকে গরম মশলা দেওয়ার থেকে বাঁধাকপির মধ্যে ধনে পাতা দেওয়াটা খুব বেশি ভালো লাগে। তো এইভাবেই হচ্ছে আমি টুকুরটাকু রান্না করছি। আর তোমরা এখন আমার এই ফোনটার মধ্যে কীরকম দেখতে পাচ্ছ জানি না, এটা আমি হচ্ছে নতুন ফোন নিয়েছি, যা তোমাদের সাথে শেয়ার করা একদমই হয়নি। বাপের বাড়ি যখন গিয়েছিলাম তখনই কিনেছি, কারণ তোমাদেরকে আমি এর আগেও বলেছি আমার ওই ফোনটাতে প্রচণ্ড সমস্যা। তার আগে ওটা জলে অনেক কভার পড়ে গিয়েছিলো, অনেক কভার মানে একবারই জলে পড়ে গিয়েছিলো। তো ওই যে তখন থেকে নষ্ট হয়ে গেছে, আস্তে আস্তে করতে করতে সামনের ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে। তো আমি এর আগে যত ব্লগ তোমাদের সাথে শেয়ার করতাম আমি কিন্তু সব পিছন ক্যামেরা দিয়েই করতাম। আর পেছন ক্যামেরা দিয়ে ভিডিও করলে যে কোনো মোবাইলের আমার মনে হয় কি সামনের ক্যামেরার থেকে পিছনের ক্যামেরাটাই বেশি ভালো হয়। আর এই ক্যামেরাতেও সামনে দিয়ে করার চেষ্টা করি, কিন্তু আমার এখন সামনে দিয়ে মানে ব্লগ করতে একদমই মন চায় না, মনে হয় কি পিছনটা দিয়েই করি। পিছনের ক্যামেরাটা খুব সুন্দর ওঠে যে কোনো মোবাইলেই, সেটা আমি বিশ্বাস করি। সামনের ক্যামেরাতে কি হয়, সে নিজেকে দেখা যাচ্ছে আমি কি কাজ করছি। তো যাই হোক, ভবিষ্যতে একটু চেষ্টা করব তোমাদের সামনের থেকে আমি কথা বলার। তো এখানে চলুন লাউ ডোকাগুলো কেটে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ দেখো লাউ ডগাগুলো কি সুন্দর হয়েছে। তো আজকে এই লাউ ডগাগুলো রান্না করব, তার সাথে সাথে বাঁধাকপিটা ওপাশে নামাতে হবে। অনেক কষ্ট করে এই কাজগুলো করছি, কারণ আমি ছুরি দিয়ে একদমই শাক পাতা কাটতে পারি না, কিন্তু তাও করার চেষ্টা করি, কারণ ছুরি দিয়ে কাটলে ক্যামেরার মধ্যে দেখতে খুব সুন্দর লাগে। আর বাইরের উনুনে মানে মাটির উনুনে আমি তো রান্না করতে চাই, কিন্তু করা হয়ে আর ওঠে না। মানে তখন মনটা বলে কি, যতক্ষণ আমি ওখানে উনুনটা ধরাবো আর রান্নাটা চাপাবো ততক্ষণে এখানে আমার মনে হয় ভাত অর্ধেক হয়েই যাবে, কারণ মাটির উনুন ধরাতেও সময় লাগে। তো যাই হোক, এখানে বাঁধাকপিটা যে নাই নাই করে রান্না হয়ে গেল। আর এই শাকটা এখন চাপিয়ে দিয়ে বাকি সংসারের কাজগুলো করব। আর আমি আস্তে আস্তে তোমাদের সাথে প্রতিদিন আমার সংসারের কাজগুলো শেয়ার করার চেষ্টা করব। আর এখানকার এই টেবিলটা দেখছেন, এটা হচ্ছে এই যে মেলা করলো আপনাদের দাদাভাই, সেই তখন টেবিলটা যে বানানো হয়েছিল, এখন তার মেলা টেলা করছে না, তো ওই জন্য টেবিলটা কেন বাইরে পড়ে থেকে নষ্ট হয়ে যাবে, ওই জন্য ঘরে ঢুকিয়েছি। ঘরে আমার কাজে দিচ্ছে। আর জল পড়লে তো নষ্ট হয়ে যাবে, ওটা প্লাই দেওয়া, তো ওই জন্য উপর দিয়ে প্লাস্টিক দিয়ে দিয়েছে। মানে তাহলে প্লাস্টিকের উপরে যদি জলটা পড়ে তাহলে সেটা মুছে নেওয়া যাবে, পরিষ্কার হয়ে যাবে, আর তাহলে প্লাইটা নষ্ট হবে না। প্লাইয়ে জল পড়লে প্লাই নষ্ট হয়ে যায়, তো সেই কারণে এই ব্যবস্থা। এগুলো যে ঘরে আমি এত কিছু করেছি, সেট করেছি বা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, ওই সময় একটা কিছু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, চেষ্টা করেছিলাম কিন্তু হয়ে ওঠেনি, কারণ বুঝতে পারছেন মোবাইল একদমই ভালো ছিল না। মানে মোবাইলটা না প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, মানে যখন কোনো ভিডিও করব তখন হ্যাং করে, তারপর মোবাইল চার্জ নিচ্ছিল না। সবথেকে বড় সমস্যা, মোবাইলে যদি চার্জ কমে যায় মোবাইলে একদমই চার্জ নিচ্ছিলই না। তো ওই কারণেই এই ব্যবস্থা করা হয়েছে। লাস্টে একটু যাই হোক কষ্ট মষ্ট করে এই ফোনটা নেওয়া হলো। তো যাই হোক, আপাতত এই ফোনটা এখন নতুনটা আমি ইউজ করছি, আর আমার পুরাতনটা আপনাদের দাদাভাইকে দিয়েছি, আর ও হচ্ছে ইউজ করছে আমার নতুন যে চার্জারটা আছে ওটা দিয়ে চার্জ দিয়ে দিয়ে ওটা দিয়ে একটু চার্জ নিচ্ছে, কিন্তু তাও চার্জ কমে গেলে একদমই চার্জ হতে চায় না। ও মানে পুরুষ মানুষ, মানে তা বাদেও আপনাদের দাদাভাই অত ফোন ইউজ করে না, শুধু ফোন আসা আর যাওয়ার জন্য। তো যাই হোক, তোমাদের সাথে নাই নাই করে এত কথা বলে ফেললাম, সুখের দুঃখের অসুবিধার আরও অনেক কিছুই গল্প আছে। তো যাই হোক, এখন ওরা বাবা ছেলে চান করতে যাচ্ছে। আমি তাই ছেলেকে বলছি এই যে তোর জামা কাপড়গুলো এখানে রেখে দিলাম, স্নান করে পরে নিস। তো যাই হোক, আজকে ব্লগটা এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। আশা করছি সবার ভালো লাগবে, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।